তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
আজকে সৌভিকের জন্মদিন, খুব খুশি আনন্দে নাচানাচি করছে। আর এই যে ডেকোরেশনটা দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বার্থডে বয় বলো বন্ধুরা।
হ্যালো গাইস, তো আমি হলাম সৌভিক ইউটিউবার।
বলেন কি?
তো আমার আজকে Happy Birthday, তো তোমরা দেখে নাও ডেকোরেশনগুলা।
সৌভিকের আজকে জন্মদিন। এই যে সৌভিকের কেক, এবার হচ্ছে তোমার কেকটা হচ্ছে তোমার কাটা হবে। আর এই যে এখানে সৌভিকের বোন রয়েছে, এর নাম হচ্ছে অনু, অনু রয়েছে।
তাহলে কখন
তো বন্ধুরা সবাই একে আশীর্বাদ করো। আর সবাই রেডি? এই যে কেক, আরে আর লোক কোথায়? আর এই যে আমাদের সুন্দর ডেকোরেশন, কেমন হয়েছে ডেকোরেশন তোমরা জানাবে বন্ধুরা। হাওয়াগুলো কমে গেছে। ও তো গাইস দেখতেই পাচ্ছ মাথায় সব স্নো পেরে পেরে মেরে দিয়েছে। Souvik, happy birthday to you Souvik.
হ্যাঁ গাইস,
আর আমাদের গেস্ট এসেছে মিস্টার শ্রীকান্ত ব্লগার, কমল সিং নয়, শ্রীকান্ত ব্লগার।
কমল সিং বল।
আর এই যে প্রশান্ত, মিস্টার প্রশান্ত। আশীর্বাদের পর্ব চলছে বন্ধুরা, তোমরা দেখতে। ছেলের জেঠুমা।
তো আশীর্বাদের পর্বটা সেরে নেওয়া চলছে, আর আমিও করে দিলাম আশীর্বাদ। তারপরে তার ঠাকুমা, সৌভিকের ঠাকুমা তাকে একটু আশীর্বাদ করলো। আর এই গিফটটা পেয়েছে টাকা। আর এই যে কেকটা ওয়েট করছে কাটার। তারপরে প্রশান্ত একটু আশীর্বাদ করে নিল, ভাইপোকে করে দিল আর কি আশীর্বাদ। দেখতে পাচ্ছ তোমরা। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, ফুল মজা পেয়ে যাবে।
A few minutes later.
তো বন্ধুরা সৌভিক দেখো কেক কাটলো, এই যে কেক কাটছে সৌভিক, কেক কাটা হয়ে গেল। আর উপর থেকে স্নো স্প্রে পড়ছে। আর সৌভিক প্রথমে কেক খাওয়াচ্ছে, তার বাবাকে খুঁজছে, তারপরে বেলুন ফাটানো চলছে। তো এদিকে দেখো অনু নাচানাচি করছে।
কেক প্রদীপটা জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
সব পড়ে গেছে।
তো বাদটা লোকাল বার্থডে মায়ের
এই কেকটা
খাওয়া যাবে না।
আপনি দেখি পয়সা টয়সা পড়ে গেছে।
পয়সা কিছু হবে নি, রেখে দে রেখে দে।
তো দেখতেই পাচ্ছ স্নো স্প্রে পুরো চারিধারে পড়ে গেছে।
দেখে যান,
এই যে সিকান্দার মালাকার,
হচ্ছে দেখে যান, কি হাত কেন যে ভর্তি হয়ে গেছে।
তুই কেক খা।
পায়েল দিদিকে খাইয়ে দেয়, পালিয়ে যাবে।
আমাদের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বিরু দিদিকে ই কা বাবু
তো গাইস আমাদের কেক খাচ্ছে।
এই
তারপরে সবাই কেক খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে বন্ধুরা।
না, গালে খাইয়ে দে না, কেকটা বেশি করে খা,
সলতাটা এত ছোট, এটা সলতা নেই, সলতা নেই,
সামনের দিকে বাড়ি দে, সামনের দিকে বাড়ি দে না, হয়ে যাবে তাহলে।
বেশি করে কেকটা দিদিকে দিয়ে না।
এটা কাপড় ছেঁড়া ফেলা দিয়ে না।
তারপরে খাওয়া দাওয়ার পর্ব, একে একে সব বসে গেছে। অনু পাতা দিচ্ছে, এই যে অনু তারপরে খেতে বসে গিয়েছিলো। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। Thank you.